মানুষ ভাবে এক আর হয়ে যায় হচ্ছে আর এক। দেখো, গত বছর আজকের দিনে আমরা অনেক আনন্দ করেছিলাম, মামা বাড়িতে ছিলাম, সবাই মিলে আনন্দ করেছিলাম। মামা এসেছিলো, ছোটো মামা, মামার বিবাহবার্ষিকী অ্যানিভার্সারি পালন করা হয়েছিল। গিফটস দেয়া, গিফটস নেয়া, মামার থেকে, মামা মামি দিয়েছিল। আর তারপরে পুজো আচ্চা ছিল মামার দোকানে। গত বছর এই দিনে না অনেক মজা করেছিলাম। আর এখন কি বলতো, বাবা সত্যি কথা বলতে চলে যাওয়ার পর থেকে না আর ওইভাবে মানে জামাই ষষ্ঠী ঠিক যায় না। যখন আমার বাবা বেঁচে ছিল না, তখন জানো তো জামাই ষষ্ঠী দিন সকাল সকাল, বিয়ের পর পর কথা বলছি, আর এখন তো বিয়ের 14 বছর হয়ে গেছে, সামনের বার 15 বছর হবে। তো প্রথম প্রথম না ওই বিয়ের পরপর সকাল সকাল চলে যেতাম, তখন মা চিড়ে টিড়ে মাখতো। আমাদের তো তেমন কোনো নিয়ম নেই, পুজো আচ্চা বলে কিছু নেই ষষ্ঠীর, খালি খাওয়া ছাড়া আর কিছুই নেই। দুই বাড়িতেই ষষ্ঠীর কোনো নিয়ম নেই। যেহেতু এরা বরিশালের লোক, শুনেছি বরিশালের নাকি এগুলো নিয়ম নেই। আর এরা শুধু কেন বলবো, আমার নিজের বাড়িও কিন্তু টোটালটাই বরিশালের। তো যাই হোক, এবার এখন তো আর ওগুলো হয় না। বাবা চলে যাওয়ার পর থেকে আর মা সেভাবে তো আর দেখো একা হাতে পারে না গোছগাছ করতে। ভাই যতটা পারে নিজে হাতে বাজার টাজার করে, বাট মা তো আর সবটা পারে না। যাই হোক, যতটা করে ততটাতেই আমরা বিশ্বাস করো মন থেকে খুব খুশি হই। আর সত্যি কথা বলতে এখন, আগে অত গরম পড়তো না, এখন যা গরম পড়ে ভালোও লাগে না যে ষষ্ঠীর দিন সকাল সকাল যাব। তো সকাল সকাল তাড়াতাড়ি করে কাঁচাগুলো কেচে দিয়ে আগে শুকাতে দিয়ে গেছে, কারণ যাওয়ার আগে অবধি সব তুলে রেখে যাব। বাই চান্স যদি বিকেলে বৃষ্টি নামে, একটা ওই চাতক পাখির মতো চাওয়া। মেয়ে এখানে আনন্দ করছে আর বর এখানে কাজ করছে, দেখো ফ্যান পরিষ্কার করছে, মানে ওর বাবার পেছনে লাগছে আর কি। যাই হোক, আর ওর বাবা তো মাঝে মধ্যে রেগে যাচ্ছে। আলমারি মাথার ওপরটা দেখেছো কেমন চর ধুলো পড়েছে, কি নোংরা রাজ্যে যে আমরা বাস করি। চলো কাজ বাজগুলো তাড়াতাড়ি সেরে আগে স্নান টানগুলো করে নিই। এই ঘরের কাজ তো করতেই হবে। দুদিন আগে তো দেখেছো তোমরা যে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি, বাট নিজেদের ঘরটাকে কিন্তু এখনও ডিপ ক্লিন করা হয়নি, সেটাও এর মধ্যে করে ফেলবো। তো চলো বর আগে এগুলো পরিষ্কার করে নিক, তারপরে ও স্নানে যাবে, মেয়েও স্নান করবে, আমিও স্নান টান করবো। সকালে খাওয়া দাওয়া সকালে ঘরেই সেরেছি। তো চলো রেডি হয়ে নিই।
হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক welcome and অনেক অনেক ভালোবাসা। এখন বেলা বাজে কটা জানো? 3:45। আর এখনো পর্যন্ত আজকে জামাই ষষ্ঠী, আমরা এখনো পর্যন্ত বেরোতে পারিনি, মানে আমি আমার বাড়িতে গিয়ে বাপের বাড়ি এখনো পর্যন্ত যেতে পারিনি।
কারণটা কি? কারণটা হচ্ছে এক নম্বর হচ্ছে গরম। কারণ আমাদের যেহেতু আমার এই বাড়িতে যেরকম আমরা ওপরতলাতে একটা টিনের ঘর রয়েছে, তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো। তো তার জন্য আমার এই ঘরটা অনেকটা ঠান্ডা, কিন্তু আমার বাপের বাড়িতে প্রচণ্ড গরম। একতলা ঘর, যেহেতু ছাদের ঘর, আর খুব গরম নামে, খুব গরম নামে। এক তো হচ্ছে গরম, দু নম্বর হচ্ছে আজকে আমাদের যেহেতু রান্না বান্না নেই, তার জন্য প্রচুর কাজ, মানে ঘরের টুকটাক অনেক কাজ করা হয়েছে, এসি পরিষ্কার করা হয়েছে, ফ্যান পরিষ্কার করা হয়েছে। সকালবেলা টিফিন বাড়িতেই করেছি এখানে। মা অনেকবার কালকে বলেছিল সকালবেলা চলে আসার জন্য, বাট আমরা মাকে না করে দিচ্ছি যে না যাবো না। আর সত্যি কথা বলতে বেসিক্যালি আমাদের বাড়িতে ষষ্ঠীর কোনো নিয়ম নেই, ওই জামাই মেয়ে যাবে আর খাবে, আনন্দ করবে, এইটুকুনি, এইটুকুনি হচ্ছে সমস্ত। ছাপা শাড়ি পরে নিয়েছি ইয়েলো কালারের, সঙ্গে এই ব্লাউজটা পরেছি, মেয়েকে এই ড্রেসটা পরিয়েছি, আর পাগলটাকে দেখো চশমা পরেছে, ঠিক আছে।
আর আমার লুক এটা। কেন বাইরে এত গরম, ধরে যাবো।
যাই হোক, আর বেশি কিছু সাজিনি, দেখো শুধু জাস্ট এই যে পলাটা পরেছি আর হাতে একটা চুড়ি আর ছোটো ছোটো দুটো কানের। তো গরমে আর কিছু ভালো লাগছে না, এখন খেয়ে দিয়ে ওখানে থাকবো, রাত্রেবেলা বাড়ি আসবো নাকি তোমার খাওয়া দাওয়া করে গরম ই দেখে চলে আসবো, আবার হয়তো রাতে যাবো, মানে বেশিক্ষণের টাইম লাগে না আমার এখান থেকে এইটুকুনি বাড়ি, তো এই 5-7 মিনিটের ব্যাপার, বাইকে যাবো, তিনজনে যাবো চলে আসবো।
5 মিনিট মাত্র।
তো ওই কারণে একটু দেরি করে বেরোচ্ছি আমরা। তো চলো এখন যাবো, বাড়ি যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
দুবার তিনবার করে মা ভাই ফোন করেছে, ভাইও আসছে, ও গেছে বিরাটিতে। আর এই যে আমরা চলে এসেছি এখন দেখো। আর এই যে মেয়ে এসে ঢুকে গেছে অলরেডি ঘরে। আর এই যে জামাই এখন গাড়ি রেখে তবে মিষ্টির হাঁড়ি সঙ্গে নিয়ে তারপর ঢুকছে।
কুড়ি 4:30 বাজে, এখন আমরা এই এলাম বাড়িতে, এই দেখো এখন এসছি।
জামাই ষষ্ঠীর আয়োজনে দুপুরবেলা আমরা দেখো এখানে খেতে বসে গেছি। আছে মুগের ডাল, তারপরে আছে কচুর শাক, তারপরে আছে হচ্ছে 5 রকমের ভাজা, মটন কষা, ইলিশ মাছের মাথা দিয়ে অবশ্য কচুর শাকটা হয়েছিল, আছে স্যালাড, দু রকমের মিষ্টি, আর এখানে রয়েছে কিন্তু ইলিশ মাছটাকে সর্ষে দিয়ে মা ভাপিয়েছিল, আর আমের চাটনি।
আর এই যে দুইজন
ভালো করে বসতে
বাটি কিনতে হবে, গোল বাটি না না
খেতে বসেছে দেখো।
আমরা তো জামাই তো একজন সিলভার একজন স্টিল।
এটা তুই নে,
না, আমার কোথায়?
তুই তার জামাই না, তুই ঘরের ছেলে।
আমার দাও না।
আ বাবা দিচ্ছি শোনা।
আরে এক এক করে দিতে দে না রে ভাই, দিচ্ছে বললো তো।
তুই তো বললি খাবি না।
আমার ভাই স্টিলের, আমার হচ্ছে সিলভারের থালা, আমার ভাগ্নির জন্য স্টিলের থালা। বাটি দেখো, সেই চা বানিয়ে কালো করে ফেলেছে বাটি।
বিকালে সব বিকালবেলা সব প্লেট নিয়ে আসবো, সব প্লেটে খাবি আসার সময়। কেমন হয়েছে রান্না বান্না?
মা সেদিনকে কি
আরে তোমার মাখতে 10 ঘন্টা।
আরে দেখছিস,
একটুখানি কচুর শাক খাবো, সব একটু করে, যাতে পেটে ঢুকে, নাহলে ঢুকবে না।
আচ্ছা একটু, হ্যাঁ হ্যাঁ বাবা,
মটনটার জন্য এখন ওয়েট করে আছে। আমাকে একটু বেশি করে মটন দিও।
তোর জন্য চিকেন নিয়ে আসি, জন্য নিয়ে আসি।
আমি খাই।
কি কত টাকা? চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো এত কষ্ট হচ্ছে, আর বাড়িতে চলে এসেছি। এখন বাজে কটা জানো? ৫:45। এই আমরা বাড়িতে ঢুকলাম খাওয়া দাওয়া করে। আমাদের বাড়ির ওখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, মানে আমাদের তো এখানে সিএসসি এলাকা, প্রাইভেট কাজ হচ্ছে যেহেতু, এর জন্য ভোল্টেজ আপ ডাউন করছে। ভোল্টেজ একবার বাড়ছে, একবার টিপ করে যাচ্ছে, বাড়ছে টিপ করে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে খুব। যাই হোক, এখন একটু বিশ্রাম করে নিই, আবার সন্ধেবেলা যাবো। মাকে বললাম, মারও অনেক পরিশ্রম পড়ে যাচ্ছে, মাকে বললাম তুমি একটু বিশ্রাম টিশ্রাম করো। মা এখন বাসন মাজবে, স্নান করবে, ঠাকুর দেবে, সন্ধ্যাবাতি দেবে, দিয়েই করবে। আর আমরাও এখন একটু বিশ্রাম টিশ্রাম করি, সন্ধ্যা ফন্ধে দিয়ে তারপরে আবার সন্ধেবেলা যাবো হচ্ছে বাপের বাড়িতে। তো চলো বিকেলবেলা আবার একদম ওই বাড়িতে গিয়ে দেখা হবে।
তো দুপুরে বিশ্রাম নিয়ে, দুপুর তো না, যাই হোক বিকেলবেলা বিশ্রাম নিয়ে আমি কিন্তু আবার এই 8টা 8:30টার সময় বাড়ি এসেছি। এসে ঠাম্মার ঘরে গল্প করছিলাম, মা ভাই সবার সঙ্গে একটু গল্প কথাবার্তা বলছিলাম দেখে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মেয়ে দেখো খেতে বসেছে, এরপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব।
তো আমরা এই একটু আগে এলাম বাড়িতে। কালকে মেয়ের স্কুল খুলছে, কালকে আর স্কুলে ওকে পাঠাতে পারবো না, কারণ অসম্ভব এত কিছু খাওয়ার পর কালকে সকালবেলা ওঠাও যাবে না, বেকার কালকে আর পাঠাতে পারবো না। আর আমি এখন দুটো মাত্র মিষ্টি খাচ্ছি, খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে তাই খাচ্ছি।
আমি তো আমার
সামনের সপ্তাহ দিয়ে, এই সপ্তাহে যা যা মন চায় খেয়ে নেবো, সামনের সপ্তাহ দিয়ে আবার ডায়েট, ঠিক আছে? এখন শুয়ে পড়বো, কালকে আর স্কুলে পাঠাবো না, পরশু থেকে স্কুল যাবে। গরমে আর ভালো লাগে না। চলো টাটা, ভালো থেকো, আবার দেখা হবে।
টাটা।
আমরা অনেক এনজয় করলাম আজকে, তোমরাও কে কেমন এনজয় করেছো অবশ্যই জানিও। তো চলো টাটা।